দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা।
এমনি এমনি
আমরা রয়েছে বিরামপুর উপজেলা শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে। আমরা যে গত যে প্যাকেজটি দিয়েছিলাম সেটি আজকে কোথায় যাচ্ছে আমরা সেই তথ্যটা দেব।
6 তারিখের দেখাও
এই যে সেরা মানের গরুগুলো চলে যাচ্ছে আজকে। গত যে 18 তারিখে দিয়েছিলাম সেটাই যাচ্ছে আজকে, কোথায় যাচ্ছে আমরা সেই তথ্যটা দিব এবং কত বাজেটে যাচ্ছে।
ভাই, এটা 18 তারিখে, এটা 22 তারিখে বেচা হয়েছিল।
আচ্ছা, হ্যাঁ সাবুর ভাই আসসালামু আলাইকুম,
ভাইয়ের সমস্যার কারণে ভাইয়ের একটু আসতে পারে নাই। ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
এই তো ভাই যে 18 তারিখে যে প্যাকেজটা দিয়েছিলাম ওটা আমার এক ভাই বরিশাল থেকে নিছে, এটা 22 তারিখে ভাই নিছিল।
হ্যাঁ, আচ্ছা,
ভাই একটু প্রবলেমের কারণে একটু দেরি করে আসলো ভাই, এটা আজকে লোড দিচ্ছি অবশ্য।
দেরি করে লোড দিচ্ছেন।
জি ভাই জি,
আচ্ছা,
সামনে হবে না ভাই, নিডল দিলে যায় না।
কি রে, কি রে, কি রে, কি রে, কি রে?
ভালো দিও।
এবার।
তাহলে সাবুর ভাই ভাই নিচ্ছে নাকি?
জি ভাই, জি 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 ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো, ভালো আছেন?
কোথা থেকে?
বরিশাল মেহেন্দিগঞ্জ।
আচ্ছা, সাবুর ভাইয়ের এই প্যাকেজটির সন্ধান আসলে কিভাবে পাইলেন আপনি?
ওই অনলাইন থেকে পারছি।
অনলাইন থেকে। আচ্ছা, কথা কাজে মিল পাইছেন?
হ্যাঁ হ্যাঁ সেটাই।
যেটা গরু দেখছেন সেটাই পাইছেন? আচ্ছা, আপনি এখানে কখন এসেছেন?
আমি আজকে ভোরবেলা 6টায়।
ভোরবেলা। আচ্ছা, তখন থেকে এই 5টা পর্যন্ত আপনি কেমন নিরাপত্তা পাইছেন, কেমন আপ্যায়ন পাইছেন শাহাবুর ভাইয়ের কাছ থেকে আপনি?
ভালো, খুব ভালো।
আচ্ছা, আর ইউটিউব ফেসবুকে তো অনেক প্যাকেজ আছে, অনেক গরু আছে, কেন আপনি শাহাবুর ভাইয়ের প্যাকেজটি নিলেন?
আমার সাহেবের কথা ভালো লাগছে, আর গরুগুলো আমার পছন্দ হয়েছে, এই জন্য।
হ্যাঁ, গরুগুলো পছন্দ হয়েছে। আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
জি
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যে বরিশাল থেকে আসছেন ভাই, তো বরিশালবাসী শাহাবুর ভাইয়ের কাছে আসতে পারবে এরকম কালেকশন নিতে?
হ্যাঁ আসতে পারবে।
তো একটু বলে দেন যে বরিশালবাসী অবশ্যই আপনি, আমি আপনার গ্রামের নাম বলে দেন যে আমি অমুক জায়গা থেকে আসছি, অবশ্যই আপনারাও আসবেন, বলে দেন একটু।
আমি তো বরিশাল মেহেন্দিগঞ্জ, আমার গ্রাম হলো ইউনিয়ন চাঁদপুর, গ্রাম খন্তাকালী।
হ্যাঁ হ্যাঁ
সবাই আসতে পারেন, সাহেব নিশ্চিত, কোনো সমস্যা নেই, সবাই আসতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, সবাই আসতে পারবে। আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
জি আমি সন্তুষ্ট।
আচ্ছা, আপনি একটু দোয়া করে দেন শাহাবুর ভাইয়ের জন্য, যেন আপনি ওই শাহাবুর, হ্যাঁ
জি ভাই, ভাই খুব ভালো মানুষ ভাই, ইনশাল্লাহ এখানে আসছে এবং ব্যাংকে টাকা লাগাই দিছে এবং আমি সব পেট পেয়ে গেছি ভাই, সব পেট পেয়ে গেছি ভাই, আগাম আগাম পেয়েছি তাই না।
হ্যাঁ, সব পেট পেয়ে গেছেন। আচ্ছা, ওকে, ধন্যবাদ। আপনি একটু দোয়া করে দেন ভাই যেন গরুগুলা নিয়ে যায়, একটু লাভবান হতে পারে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, না এটা 100% হবে ভাই।
অবশ্যই। আচ্ছা, আপনি একটু এখন গরুগুলা দেখেন, দেখান একটু।
দেখেন ভাই দেখেন,
এই যে নাম্বার 1 সেরা মানের, এই যে নাভি,
জি ভাই সব স্কুলে দেখেন।
এই যে এক্সক্লুসিভ 1 নাম্বার।
2 নম্বর,
এই যে দেখি একটু 2 নাম্বারটা বেশ সুন্দর, 2 নাম্বার।
এই যে ভাই 3 নম্বর, হ্যাঁ
3 নাম্বার কোয়ালিটি ফুড 3 নাম্বার।
এই যে ভাই আর একটা 4 নম্বর,
এই যে 4 নাম্বার ভাই, 4 নাম্বার একেবারে কি বলবো কোয়ালিটি।
সেই আবার
এই যে নাভি কি, আহ ও নো, অসাধারণ।
দেখলে গোপাল দেবে না এই যে একটা ভাই,
এই যে দেখি একটু, এই যে শাহাবুর ভাই সংগ্রহগুলো চলে যাচ্ছে আজকে বরিশালে, আর হয়তো বা দেখা হবে না, দর্শক আমাদের দেখুক।
খুব ভালো ভাই, খুব। জি ভাই, মেহেদি ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ
এই যে, এই যে তাহলে টোটাল কত পিস যাচ্ছে শাহাবুর ভাই?
ভাই, 13 13।
13 পিস।
আর হ্যাঁ, আরেকটা নিতে ভাই 14 পিস কালেকশন করে দিতে ভাই।
আচ্ছা, একটা কালেকশন আপনাদের আচ্ছা করে দিচ্ছেন। এই যে দেখি একটু ঘোরান, নিটে ঘোরান।
এই যে ভাই, স্যার দেখছেন ভাই, সব খালি কোয়েন না ভাই, ফ্রেম বডি সব।
এই যে, এই যে বেশ সুন্দর, সব এক্সক্লুসিভ, ফ্রেম বডি, সেম বডি, বেশ সুন্দর ফ্রেম বডি।
জি ভাই, এই যে ভাই, এই যে দেখেন।
এই যে ভাই, এই যে, এই যে ভাই, উফ অসাধারণ, খুব খাইছে,
জি ভাই, হ্যাঁ, এই যে ভাই, খুব খাইছে ভাই, খালি কোয়েন না।
খুব খাইছে,
ওই এটা পানি বলছে ভাই, ওষুধ দিয়ে দিলাম তো।
পানি পড়ছে। আচ্ছা, এই যে, এই যে ভাই, এই যে পাকিস্তানের রাতি শাহীওয়াল 13 নম্বর, একেবারে সেই কোয়ালিটি,
এই দেখছেন ভাই, এই যে পাকিস্তান রাতি শাহীওয়াল, হ্যাঁ 13 নম্বর ছিল যেটা। জি ভাই, জি সেই। জি ভাই, জি
সেরা মানের।
জি ভাই,
তাহলে শাহাবুর ভাই, এগুলা বয়সটা কত মাস করে হবে?
চোখ সুন্দর করে দেখান ভাই। জি ভাই, এগুলো 7 মাস 8 মাস ভাই, 8 মাস।
7 মাস 8 মাস।
জি ভাই, জি জি জি।
আচ্ছা, কত বাজেটে দিয়েছেন?
তবে যা ছিল 1000 টাকা কম করে দিয়েছি ভাই, 64,500 ছিল, আরো 1000 কম, 63.5।
হ্যাঁ, 63.5-তে দিয়ে দিছেন।
জি ভাই, জি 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 ভাই, জি হ্যাঁ,
আচ্ছা, 63.5-তে দিয়ে দিছে শাহাবুর ভাই। চলে যাচ্ছে বরিশালের উদ্দেশ্যে।
জি ভাই, জি জি
আচ্ছা, গরুগুলা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, গঠনে, রূপে, খাঁচা সব দিক দিয়ে পারফেক্ট।
জি ভাই, সব দিকে ভাই দেখেন এক লেভেলে খেলা আছে, মানে কোনোটা 19-20 না, সবই 20।
আচ্ছা, লেভেল সবই 20।
জি ভাই, দেখেন সুন্দর করে দেখেন, দেখছেন ভাই?
আচ্ছা, সুন্দর করে আচ্ছা, মাথাগুলা, চুজগুলা, গাধাগুলা কি? এই যে পেটিটা দেখান তো শাহাবুর ভাই।
এটি মানে এই দেখেন কত ভাই, আমার তো সব এক্সক্লুসিভ কালেকশনই থাকে ভাই, সব রেড কালার।
এই যে, এই যে, হ্যাঁ,
আর এটা আমি মূলত প্রত্যেক ভিডিওতে এই গাদাটা দেখাই ভাই, এই গাদাটা দেখাই, কারণ গরুর বৈশিষ্ট্য এই গাদা ভালো না থাকলে হবে না।
সব রেড কালার। হ্যাঁ, গাধাটা দেখাই। হ্যাঁ, আচ্ছা, খাড়া।
আর পিছনটা দেখেন যেমন খাড়া ভাই, এরকম লাগবে, সেবা হলে হবে না ভাই।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, প্রত্যেকটা একই খাড়া আছে দেখেন, এই যে দেখেন।
হ্যাঁ, একই খাড়া আছে।
আর তোমরাটা যেমন লাগবে ওষার, প্রত্যেকটারই আছে ভাই।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটারই আছে, ঠেলা আছে।
এই যে দেখেন, জি ভাই, এই যে দেখেন এটা ঠেলে আসা সেই।
আচ্ছা, সেই, আচ্ছা,
এই যে ভাই দেখেন, প্রত্যেকটার একটারও পাবেন না। এই যে জি, এই যে ভাই, এই যে ভাই, এই যে ভাই,
একটার ঠিক আছে। এই যে, এই যে ভাই, এই যে ভাই, এই যে,
এই যে ভাই, এই যে ভাই, হ্যাঁ, এই যে ভাই, সব এক্সক্লুসিভ ভাই।
সব এক্সক্লুসিভ কালেকশন, সব এক্সক্লুসিভ কালেকশন।
এই যে জি ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ গাড়িতে লোড দেবো ভাই।
আচ্ছা শাহাবুর ভাই, এখন কি লোডটা দিয়ে দিতে পারেন? লোড দিয়ে দেন।
না
হ্যাঁ?
এই যে নাম্বার 1 চলে যাচ্ছে, Number 1, number 1,
Number 1, হ্যাঁ
number 1।
Number 1। ও ভাই গরু পাওয়ার, ও ভাই আপনি বসেন যান, গরু পাওয়ার ধরান যান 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 বসেন।
এই যে নাম্বার 2, সব পচে গেছে, আমারগুলো বেশি।
আমাদের লোক বলে
এই যে নাম্বার 2, নাম্বার 3 উঠে যাচ্ছে, নাম্বার 3,
নাম্বার 3।
Number 3, number 4,
Number 4। সব বডি আলাদা ভাই।
সব বডি
দেখো
বডি।
হ্যাঁ
ওই ওরে নাম্বার 4।
দেখেছেন? এই কি রে কি রে, এই ওরে বাপ রে। যাও
এই যে 5 নাম্বার চলে যাচ্ছে বরিশালে,
5 নাম্বার একবার ঢোকাই দাও। বিশাল নাবি ভাই।
বিশাল নাবি। নাম্বার 6, 6,
নাম্বার 6।
7 number, 7 number, 7,
কি রে?
7 number।
হ্যাঁ গাড়ি থাক, গাড়ি থাক,
এই যে 8 নাম্বার, 8।
জারো। হাট হাস হাস।
এই যে 9 নাম্বার যাচ্ছে, পাকড়া, স্পেশালিস্ট পাকড়া।
এই যে 10 নম্বর, 10 নম্বর, এই যে
পাকা নয়, পাকা হয়ে গেছে পিছলে।
11 নম্বর, 12 নম্বর, এই যে নাম্বার 13, নাভি কম্বল কি 13,
মাথার ইচ্ছে গেছে ওগুলো আবার অটোমেটিক করেন নিয়ে যাচ্ছিলেন।
13।
এটা কোনটা ধরবি?
কোনটা? ওরা এই গাড়ি তৈরি
এই যে শেষ আকর্ষণ 14, শেষ আকর্ষণ
সরবে বলেন।
এক পাখি দিবেন দুটো।
14। তাহলে সাবুর ভাই চলে যাচ্ছে বরিশাল।
আবার বরিশাল
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো ভাই।
আচ্ছা, একটু নাম্বারটা বলেন তো আমাদের। হ্যাঁ, আচ্ছা,
01300171309।
ভাই এটা টান দিয়েন ভাই,
এ নাম্বারে যোগাযোগ করলে,
ভাই হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ যেরকম দিচ্ছি তো ভাইরা আসে সবাইকে এইভাবেই দিব ভাই।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। আচ্ছা, ইমো নাম্বারটা বলেন।
01300, সরি 01786 261832, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
ওঠেন, ওর পাদের উপরে ওটা দেখান, সুন্দর করে দর্শক দেখান। দড়ি দাও ভাই, এটা দে।
এই কোনায় দাঁড়ান, এই কোনায়, এই দিক তাকান আপনি, এই দিক তাকান।